আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, দেখেন লতির কী পরিমাণ ফলন। এগুলো থেকে দু একদিন আগে লতা উঠানো হয়েছে, তারপরেও প্রচুর পরিমাণে লতি এখনও রয়ে গেছে। এটা হচ্ছে আমাদের কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ বারি ওয়ান হাইব্রিড জাত। এই জাত থেকে আপনি এক বিঘাতে মিনিমাম সপ্তাহে 33 শতক বা 40 শতক বিঘা হলে 8 মণ 9 মণ থেকে 10-12 মণ পর্যন্ত সর্বোচ্চ লতা হারভেস্ট করতে পারবেন সপ্তাহে যদি আপনি একবার উঠান। আর আমাদের এই জাতটা প্রাচীনকাল থেকে আমাদের কুমিল্লাতে চাষ হয়ে আসছে। ধানের জমির পাশাপাশি কৃষকরা এখন দিন দিন এই লতিরাজ বারি ওয়ান চাষ করতেছে। সবাই চিন্তা ভাবনা করে দেখতেছে যে ধানের চাইতে এটাতে প্রচুর পরিমাণে লাভ। আপনি ধান করলে এক বিঘাতে 25 মণ 20 মণ হয় না, অনেক সময় সব খরচ মিলিয়ে দেখা যায় কামলার দাম 1200-1500 হয়ে যায়, সব মিলিয়ে অত লাভ হয় না। বারবার খরচ, 3 মাস পর পর যেহেতু রোপণ করা হয় ধান আমাদের, তো সব মিলিয়ে ধানে বরাবর থাকে, লাভ তেমন আশা করা যায় না। অথবা যারা ধান চাষ করেন আপনারা ওটার হিসাব মিলিয়ে দেখবেন যে বরাবর। কিন্তু লতিতে এমন পরিমাণে লাভ মাশাআল্লাহ, এটাতে আপনি 8 থেকে 9 মাস টানা এই লতিটা বিক্রি করতে পারবেন। তাহলে আপনার ভালো একটা অ্যামাউন্ট এটা থেকে আর্নিং হচ্ছে প্রতি সপ্তাহে। আবার কাঠকচুটাও মোটামুটি এই 6-7 মাসে বিক্রি করার মতো একটা উপযুক্ত অবস্থা চলে যায়। এটা আপনি 15 টাকা 20 টাকা হারে পাইকারি বিক্রি করতে পারবেন। তাহলে যদি আপনি 5000 গাছ এক বিঘাতে রোপণ করে যদি 20 টাকা করে একটা কাঠ পাইকারি বিক্রি করেন, তাহলে এখানে আপনার কত টাকা আসে। আর যদি সপ্তাহে 10 মণ লতাও মিনিমাম ওঠে, 25 টাকা করে কেজি যদি আমি ধরি লতার, তাহলে এক মণের দাম 1000 টাকা, সপ্তাহে 10 মণ উঠলে 10,000 টাকা। কিন্তু এখন তো আমরা পাইকারি 40-45 টাকা করে বিক্রি করতেছি। আমাদের এদিকে এটা সবাই চাষ করে বিধায় এটা 45-45, যেদিকে কেউ চাষ করে না ওদিকে মিনিমাম 50-60 টাকা, খুচরা 70-80 টাকা লতার কেজি। এটা আসলে আপনারা জানবেন আপনাদের এদিকে কেমন চাহিদা। তো এই পাইকারির দাম থেকে 10 টাকা 15 টাকা হচ্ছে আপনি কমিয়ে ওইটা খুচরাতে কমিয়ে পাইকারি বিক্রি করবেন খুচরা দাম থেকে। সব মিলিয়ে দেখবেন মোটামুটি খুব ভালো একটা অ্যামাউন্ট থাকে। আর আমাদের জাতগুলো দেখেন প্রত্যেকটা গাছের মধ্যে 2টা 3টা 4টা করে লতা। এভাবে প্রতি সপ্তাহে আপনি একবার করে লতা কাটবেন, লম্বা লম্বা হবে এবং মিডিয়াম হবে। আমাদের লতাগুলো মোটা লতা হয় না, মোটা জাতগুলোতে লতা একদম কম আসে। আপনি সপ্তাহে একটা লতা হয়, সর্বোচ্চ 2টা হয়। আর আমাদের এটা 3টা 4টা করে প্রতি সপ্তাহে আপনার বের হবে। তো সব মিলিয়ে মোটা লতা থেকে ডাবল ফলন এটাতে পাওয়া যায়। তো কৃষকরা বারি ওয়ান কুমিল্লার হাইব্রিড চাষ করে অনেক লাভবান হচ্ছেন।
এর দ্বিগুণ ফলন অন্যান্য জাত থেকে পাওয়া যায়। আর চাষের জন্য যারা পরামর্শ চান যে ভাই কীভাবে চাষ করব, কীভাবে এটার আমরা বীজ পাবো, তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর না হয় ডাইরেক্ট কন্ট্যাক্টে কল দিবেন। কল দিলে অত সবসময় নাও পেতে পারেন, ব্যস্ত থাকে বা অনেকে কল দিয়ে কথা বলে। আর বিশেষ সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি বিস্তারিত কথা বলে চারা অর্ডার করতে পারবেন। বীজ লাগলে অবশ্যই কল দিবেন, যে কোনো পরামর্শ চাষ পদ্ধতি, বিশেষ করে যারা নতুন তাদেরকে আমরা একদম ফলন আসা পর্যন্ত আমরা সব ধরনের হেল্প করে থাকি। একদম ফলন আসা পর্যন্ত আমরা আপনাকে যে কোনো পরামর্শ লাগে আমরা আপনাকে দেবো ইনশাল্লাহ। আমরা জাস্ট চারা বিক্রি করে আপনাকে ছেড়ে দেবো এমন না। আপনার ফলন বের করতে হলে আপনাকে কীভাবে কী করা লাগবে সম্পূর্ণ তথ্য দিয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। যে কোনো সময় আপনি আমাদেরকে কল দিতে পারেন নাম্বারে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কোনো সমস্যা নেই, আমরা আপনাদের পাশে থাকব। আর আমাদের নিয়মিত দর্শক যারা রয়েছেন সবসময় ভিডিও দেখেন, কিন্তু অলসতামি করে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। আমি দেখতেছি ভিউজ হয় কিন্তু সাবস্ক্রাইব বাড়তেছে না, তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব লেখা বাটনে ক্লিক করে দেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর এমন ইন্টারেস্টিং বা কৃষিতে লাভবান হতে পারবেন এমন ভিডিও যদি আপনি জানতে চান তাহলে আমাদের চ্যানেলের উপরে চোখ রাখুন। আর যারা ভাবছেন ভাবছেন চাষ করবেন, জমি প্রস্তুত করে চারা অর্ডার করে ফেলুন, ইনশাল্লাহ লাগিয়ে দিলেই 2 মাসের মধ্যে আপনার ফলন ইনশাল্লাহ শুরু হয়ে যাবে।